হে রে, এই বৃষ্টি যদি একবার আইয়ে কি যে অবস্থা হইব।
নোমান একটু টান দিতে।
এই যে 26শে জুলাই সারা দেশে কিন্তু আজকে সতর্কবার্তা আছে। এই বৃষ্টিটা যদি হয় একবার খবর আছে।
বৃষ্টি রে,
এমনি দুপুরে একবার হয়েছে, পুরো ডাবা লাগছে রাস্তাঘাট, এখন আবার ধরছে। নিম্নচাপ নাকি উঠছে 26শে জুলাই বঙ্গোপসাগরে। এই অবস্থা হইলে তো একদম খবর আছে। আজকে 4 দিন ধরে কিন্তু আকাশের অবস্থা খুবই খারাপ।
এই তুমি মেঘটা দেখছিস নি? সেইভাবে দিচ্ছে। যতক্ষণ যাক এগুলো লামা, ঠিক না? কালকে রাইতে আর আজকে সকালে কয়জন বাড়ছে কইতে পারবি? সাবস্ক্রাইবার 40, এক রাইতে 40। এই মাসের ভিতরে সাবস্ক্রাইবার কাউন্ট করছে 900 জন। এই 5 দিনে 900 জন কাউন্ট করছে। এই লোক আগে ফ্যাক্টটি বুঝি না, মন দেখছি যে না আসলে অনেক কিছু বুঝি। গাছটা পুরো সেই এসে আই রে বৃষ্টি রে, কি পরিমাণ ধরছে। ওই যে নিচের কালো অংশটা সাদা অংশটা আছে, এই দিক দিয়ে ধুনতে আছে, যে কোনো সাইডে হোক এইদিকে হইতে আছে। এই যে সাদা অংশটা আছে না, এটা জিএন দিয়ে কইতে আছে।